সো প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Indian Paramilitary Force, অর্থাৎ ভারতের আধা সামরিক অন্তর্গত সমস্ত কেন্দ্র বাহিনীতে কিভাবে যোগদান করবে, কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে ন্যাচারালি আমরা আলোচনা করব S S B, B S F, C I S F, C R P F, I T B P, N S G ইত্যাদি এই সমস্ত ফোর্সে যেতে গেলে তোমাকে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, কেমনভাবে প্রস্তুতি নিতে হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক। শুরুতেই হ্যাঁ প্রথমে তোমাদেরকে বলে রাখি, ভারতের নিরাপত্তা ব্যবস্থায় সেনাবাহিনীর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেশের আধা সামরিক বাহিনীগুলি, যেটাকে আমরা বলি প্যারামিলিটারি ফোর্স। এ ব্যাপারে তোমরা আশা করি প্রায় সব শুনেছ, কিন্তু প্যারামিলিটারি ফোর্সে কি কোন কোন ফোর্স এর অন্তর্গত রয়েছে ইত্যাদি বিষয়গুলো অনেকেই ঠিকমতো জানে না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব প্যারামিলিটারি ফোর্স সম্পর্কিত সমস্ত তথ্য তোমাদেরকে জানাবো এবং ভারতের আধা সামরিক বাহিনী কত রকম ফোর্স রয়েছে, তারা কোন কোন বিষয়ে সেবার সঙ্গে যুক্ত এবং তোমরা কিভাবে নিজেরাও যুক্ত হতে পারবে শেষে ছোট করে কিন্তু আলোচনা করে দেব। চলুন একটু বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক নজরে বলা হয়েছে ভারতের আধা সামরিক বাহিনী অর্থাৎ Indian Paramilitary Force বিস্তারিত। তার পরপরইতেই আলোচনা করব, অর্থাৎ বলা হয়েছে প্যারামিলিটারি ফোর্সের অন্তর্গত কোন কোন বাহিনী রয়েছে। তারপরে আলোচনা করব সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ। তারপরে আলোচনা করব বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ। তারপরেই কিন্তু আলোচনা করব সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ। তারপরে আলোচনা করব ইন্দো তিবেতান বর্ডার পুলিশ অর্থাৎ আইটিবিপি। তারপরে আলোচনা করব সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি। তারপরে আলোচনা করব আসাম রাইফেল অর্থাৎ এআর। তারপরে আলোচনা করব ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ এনএসজি। পরবর্তীতে আলোচনা করব ভারতের আধা সামরিক বাহিনী অর্থাৎ প্যারামিলিটারি ফোর্স নিয়োগ প্রক্রিয়া ও যোগদানের গাইড। এই সমস্ত ফোর্সে তোমরা কিভাবে নিয়োগ হতে পারবে সেই সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। চলুন প্রথমে দেখে নেব ভারতের আধা সামরিক বাহিনী অর্থাৎ ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্সেস বিস্তারিত তথ্য। তো এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ভারতে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অধীনে সাতটি সশস্ত্র কেন্দ্র বাহিনী রয়েছে, যাদের প্রত্যেকেরই নির্দিষ্ট কার্যক্ষেত্র রয়েছে, এদেরকে প্যারামিলিটারি ফোর্স বলা হয়ে থাকে। তো অনেকেরই স্বপ্ন থাকে প্যারামিলিটারি ফোর্সে যোগদান করার। তো সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু অনেক কিছু অজানা থাকার কারণে কিন্তু বিভ্রান্ত হতে পারে। তো সেই সমস্ত বিস্তারিত তথ্য ক্লিয়ার করার জন্যই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে চলে এসেছি তোমাদেরকে বোঝানোর জন্য। চলুন, তো বলা হয়েছে এগুলি মূলত দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সীমানা রক্ষা, সন্ত্রাস দমন এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে মোতায়েন করা হয়।
বর্তমানে ভারত সরকারের অধীনে বিভিন্ন আধা সামরিক বাহিনী রয়েছে, যারা আলাদা আলাদা মিশন এবং দায়িত্ব পালন করে থাকে। তো বলা হয়েছে প্যারামিলিটারি ফোর্সের অন্তর্গত কোন কোন বাহিনী রয়েছে। তো প্যারামিলিটারি ফোর্সের অন্তর্গত কোন কোন বাহিনী রয়েছে সেটা কিন্তু আমরা দেখে নেব। বলা হয়েছে প্যারামিলিটারি ফোর্সের অন্তর্গত সাতটি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সেগুলো সম্পর্কে একে একে বিস্তারিত জানাচ্ছি। তো ভারতের আধা সামরিক বাহিনীর তালিকা কিন্তু আমি নিচে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম শখ আকারে তোমাদের সুবিধার্থে। বাহিনীর নাম, সংক্ষিপ্ত রূপ, পরিচালনাকারী মন্ত্রণালয়। প্রথমেই কিন্তু উল্লেখ করা আছে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ, এটি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ, এটিও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ হোম অ্যাফেয়ার্সের, গভর্নমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু এটি এই বাহিনীটি আছে। তারপরে উল্লেখ করা আছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, যার অর্থ হচ্ছে সিআইএসএফ। আইসিআইএসএফ অর্থ কিন্তু Central Security Force, Central Industrial Security Force, এটি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে ইন্দো তিবেতন অর্থাৎ Indo Tibet Border Police Force I T B P, এটি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তারপরে উল্লেখ করা আছে সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি, এটিও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে আসাম রাইফেল অর্থাৎ এআর, এটি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় অপারেশন সেনাবাহিনীর দ্বারা। ক্লিয়ার? তারপরে কিন্তু ন্যাশনাল সিকিউরিটি গার্ড, আমরা যেটি জানি অর্থাৎ এনএসজি রূপে চিনি, এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তো চলুন এবার আমরা সরাসরি দেখে নেব সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স। তো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এখানে বলা হয়েছে উনিশশো উনচল্লিশ সালে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সিআরপিএফের প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে ভারতের যে সমস্ত জায়গায় অভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্ন মুখে পড়ে সেখানে সিআরপিএফ মোতায়েন করা হয়। তাহলে সিআরপিএফ কিন্তু এস্টাবলিশ হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে, এটি কিন্তু ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত। আর এখানে এর মূলত কাজ হচ্ছে যেখানে যে সমস্ত জায়গায় অভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্ন মুখে পড়ে সেখানে কিন্তু সিআরপিএফ মোতায়েন করা হয়। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বর্ডার সিকিউরিটি ফোর্স, যেটি আমরা বিএসএফ রূপে চিনি। তো এখানে বলা হচ্ছে মূলত উনিশশো পঁচাশি সালে এই কেন্দ্রীয় বাহিনী পথ চলা শুরু হয়। জম্মু কাশ্মীর সহ ভারতের বিভিন্ন অঞ্চলের সীমান্ত দায়িত্ব রয়েছে বিএসএফের উপর। তাহলে এটি কিন্তু পরীক্ষায় আসতে পারে বিএসএফ কত সালে এস্টাবলিশ হয়, মনে রাখবেন উনিশশো পঁচাশি সালে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআরপিএফ, সরি সিআইএসএফ। তো সিআইএসএফ এর পথ চলা শুরু হয় মূলত উনিশশো উনসত্তর সালে।
এর মূলত পাবলিক সেক্টর আন্ডারটেকিং বা পিএসইউএস সঙ্গে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলির সুরক্ষা দায়িত্ব রয়েছে। এছাড়া ভারতের বিভিন্ন বিমানবন্দর সুরক্ষার দায়িত্ব কিন্তু সিআইএসএফ এর উপর রয়েছে। ক্লিয়ার? এইগুলো কিন্তু কোন বাহিনীর কি কি দায়িত্ব আছে সেই পর্বটা অগ্রিম বলে দিচ্ছি। তো তোমরা কিন্তু অনেকেই জানো না কোন ফোর্সের কেমন দায়িত্ব। তো এবার আমরা সরাসরি দেখে নেব Indo Tibetan border police force অর্থাৎ আইটিবিপি। তো বলা হচ্ছে আইটিবিপির প্রতিষ্ঠা উনিশশো বাষট্টি সালে। এই কেন্দ্রীয় বাহিনী মূলত ইন্দো তিবেতান সীমান্তের পর্বত অধ্যুষিত এলাকায় সুরক্ষা নিশ্চিত করে। পাশাপাশি এই বাহিনী ইন্দো অর্থাৎ চায়না সীমান্তের বিভিন্ন এলাকার সুরক্ষার দায়িত্ব রয়েছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব সশস্ত্র সীমা বল, যেটাকে আমরা এসএসবি রূপে চিনি। বলা হয়েছে উনিশশো তেষট্টি সালে এই বাহিনী প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে ইন্দো নেপাল এবং ইন্দো ভুটান সীমান্ত সুরক্ষার দায়িত্ব এসএসবি এর উপর রয়েছে। পাশাপাশি ভোটের সময় বিভিন্ন স্পর্শকতার পোলিং বুথগুলির সুরক্ষার দায়িত্ব কিন্তু এসএসবির ওপর থাকে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আসাম রাইফেল অর্থাৎ এআর। তো আসাম রাইফেল বলা হচ্ছে এটি ভারতের সবচেয়ে পুরনো প্যারামিলিটারি ফোর্স, অর্থাৎ যতগুলো প্যারামিলিটারি ফোর্স আছে সবথেকে কিন্তু পুরনো প্যারামিলিটারি ফোর্স হচ্ছে আসাম রাইফেল, যা মূলত উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দায়িত্ব পালন করে থাকে। প্রসঙ্গত ইন্দো মায়ানমার সীমান্ত সুরক্ষার দায়িত্ব রয়েছে আসাম রাইফেল। ক্লিয়ার? সর্বশেষ আমরা দেখে নেব ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ এনএসজি। তো এনএসজির ক্ষেত্রে কি বলা হয়েছে? বলা হয়েছে এনএসজি অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ড ভারতের একটি বিশেষ প্রশিক্ষিত এলিট কমান্ডো বাহিনী, যাদের গঠন করা হয়েছে সন্ত্রাস দমন, হাইজ্যাক, রেস্কিউ অপারেশন এবং ভিআইপি নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে। প্রসঙ্গত বলে রাখি, ছাব্বিশ এগারো মুম্বাই টেরোরিস্ট অ্যাটাক এবং ওই সময় তৎকালীন কেন্দ্রীয় সরকার এই বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী ব্যবহার করেছিল। এটি একটি স্পেশাল ফোর্স এবং এটি সাধারণত প্যারামিলিটারি ফোর্স হিসেবে বিবেচিত না হলেও অনেক সময় সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স অর্থাৎ সিএপিএফএস এর একটি অংশ হিসেবে আলোচিত হয়, কারণ এটি হোম মিনিস্টার এর অধীনে কাজ করে এবং সদস্য অন্যান্য বাহিনী থেকে বাছাই করা হয়। তো এনএসজিতে আসতে গেলে কিন্তু তোমাদের প্রথমত বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ এইসব বাহিনী থেকে কিন্তু বাছাই করে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ভারতের আধা সামরিক বাহিনী নিয়োগ প্রক্রিয়া ও যোগদান গাইড অর্থাৎ সিলেকশন প্রসেস ইত্যাদিগুলো দেখে নেব। তো এখানে বলা হয়েছে ভারতের আধা সামরিক বাহিনীতে B S F, C I S F, C R P F, I T B P, S S B, N S G নিয়োগ প্রক্রিয়া একাধিক ধাপে সম্পূর্ণ হয়। প্রথমে প্রার্থীদের একটি লিখিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হয়। এরপরে উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষা হয় অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, উচ্চতা মাপজোক অর্থাৎ মেজারমেন্ট টেস্ট এবং চিকিৎসা পরীক্ষায় অর্থাৎ মেডিকেল টেস্ট অংশগ্রহণ করতে হয়। কিছু ক্ষেত্রে লিখিত পরীক্ষার আগে বা পরে সরাসরি সাক্ষাৎকার বা নথি যাচাই প্রক্রিয়া অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশান হয়। তো বলে রাখি, প্রত্যেক বাহিনী নিজে প্রত্যেক বাহিনী তাদের নিজস্ব শারীরিক ও শিক্ষাগত মানদণ্ড অনুসরণ করে থাকে এবং নিয়োগের জন্য জাতীয় স্তরে যেমন এসএসসি বা ইউপিএসসি এর মাধ্যমে এবং কখনো কখনো নিজস্ব ডিপার্টমেন্টের মাধ্যমে কিন্তু নিয়োগ প্রকাশিত করে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এসএসসি জিডি অর্থাৎ জেনারেল ডিউটি। তো বলা হয়েছে এই পরীক্ষার মাধ্যমে BSF, CRPF, CISF, SSB, ITBP ইত্যাদি বাহিনীতে কনস্টেবল পদে নিয়োগ হয়। মাধ্যমিক পাশ হলেই আবেদন করা যায়। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কিন্তু পরিচালিত। আর সব প্রিয় ভিউয়ার্স, তুমি গভর্নমেন্ট কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু এই প্যারামিলিটারি ফোর্সে তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ইউপিএসসি অর্থাৎ সিএপিএফ এক্সাম। এই পরীক্ষার মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে নিয়োগ হয়। যে কোনো বিষয়ে স্নাতক পাশ করে থাকলে আবেদন করা যায়। এটি একটি অফিসার লেভেল পোস্ট যেখানে নেতৃত্ব দেয়। সিএপিএফ এক্সাম হলো একটি হাইলি কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে একটি, ঠিক আছে? তো তোমাদেরকে বলে রাখি, UPSC, CSC, IPS officer অর্থাৎ ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে আইপিএস অর্থাৎ ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে যোগদান সম্ভব। আর যেখান থেকে আপনাকে আধা সামরিক বাহিনী বা রাজ্য পুলিশের উচ্চ পদে যুক্ত করা যেতে পারে। এটি একটি বিস্তারিত দীর্ঘমেয়াদী প্রস্তুতির বিষয়। তো ডিপার্টমেন্টাল রিক্রুটমেন্ট তোমাদেরকে বলে রাখি, অনেক সময় বাহিনীর নিজস্ব প্রয়োজনের কারণে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, অর্থাৎ ডিপার্টমেন্টাল রিক্রুটমেন্টে ধরনের বিজ্ঞপ্তিগুলি বাহিনীর নিজস্ব পোর্টালে পাওয়া যায়। ক্লিয়ার? তো তোমাদেরকে সর্বশেষ একটা কথা বলে রাখি, শারীরিকভাবে সুস্থ এবং দেশ সেবার মানসিকতা নিয়ে এগিয়ে আসতে চান তাহলে ভারতের আধাসামরিক বাহিনী আপনার জন্য এক চমৎকার কেরিয়ার বিকল্প। শুধু লেখাপড়া নয়, ফিজিক্যাল ফিটনেস এবং নিয়মিত প্রস্তুতি জরুরি। এই পরীক্ষাগুলিতে সফল হতে আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করছি তোমরা সম্পূর্ণ আধা সামরিক বাহিনীর সেনার ব্যাপারটা জানতে পেরেছ। তো সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। অল ডিটেলস কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। আশা রাখি এই ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।